সম
আউট ফ্রেমটা ইউজ করছি হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এবং ভিতরে যেহেতু মাল আছে সব হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু। এটা হচ্ছে আপনার পকেট পাল্লা। এখানে হচ্ছে আপনার আমরা স্টিল টেক কোম্পানি সব মালামাল স্টিল টেক কোম্পানির ইউজ করছি। গোল্ডেনটা হচ্ছে আপনার China original China gold colour, যেটা আপনার কখনো নষ্ট হবে না গোল্ড কালার।
ও
এটা হচ্ছে লেজার কাটিং প্লেট দিয়ে করা, এখানে কিন্তু আপনার একটা গাছ আছে। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু এমএম পিছনে মিরর শিট এবং লেজার কাটটা হচ্ছে আপনার গোল্ডেন যে লেজার কাট, এটা হচ্ছে আপনার টু মিলি। স্ট্রাকচারে হচ্ছে আপনার তিন দেড় বক্স, পাকা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা বক্স, গেল বার্নিশ করে, যেটা আপনার সহজে জং আসবে না।
এই যে
যে এই দরজা হচ্ছে আপনার অটো লক বসবে।
বা এই অটোলক সহ এই যে গোল্ডেন গেটটায়
জি, এই গেটের সাথে কিন্তু আমরা আরেকটা অফার দিচ্ছি, গোল্ডেন গেটের সাথে এসএস এর আমরা একটা অটো লক ফিরে দিচ্ছি।
কি অফার দিচ্ছেন? ও চমৎকার।
যে আমাদের পুটিংটা দেখেন খুবই ফিনিশিং।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আসলাম মা বাবার দোয়া মেটালে। কথা বলছি এই প্রতিষ্ঠানের শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি গেট বানাচ্ছেন? এটা
এটা হচ্ছে আপনার লেজার কাটিং গোল্ডেন এবং এসএস এর কালার।
গোল্ডেন এবং এসএস কালার লেজার কাটিং দিয়ে করা।
জি জি
বা চমৎকার, একদম মনে হচ্ছে গোল্ড করে পড়ে আছে।
জি,
তো এইটার গেটটার সাইজ কিরকম আছে? এই গেটটার
এটা হচ্ছে আপনার আট ফিট বাই সাত ফিট আছে।
আট ফিট বাই সাত ফিট।
জি, এটা যাচ্ছে হচ্ছে আপনার মেঘনা উপজেলায়।
এই গেটটা যাচ্ছে কোথায়? মেঘনা যাচ্ছে।
জি, এটা হচ্ছে আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করছে, রনি প্রবাসী ভাই।
বাহ, প্রবাসী ভাই অর্ডার করছে এই গেটটা আট ফিট বাই সাত ফিট।
জি
এটা কি দুই পাল্লা নাকি ভাই?
জি, এটা হচ্ছে আপনার দুই পাল্লা একটি গেট এবং হচ্ছে এখানে একটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লাও আছে। বাহ চমৎকার।
জি,
তো এইটা কি কি মালামাল দিয়ে করেছেন?
এটা হচ্ছে আপনার পকেট পাল্লা। এখানে হচ্ছে আপনার আমরা স্টিল টেক কোম্পানি সব মালামাল স্টিল টেক কোম্পানির ইউজ করছি।
স্টিল টেক কোম্পানির মালামাল সবগুলো।
জি, সবগুলো স্টিল টেক কোম্পানির মালামাল। আউট ফ্রেমটা ইউজ করছি হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এবং ভিতরে যেহেতু মাল আছে সব হচ্ছে আপনার one point two।
বা সম one point two one point five এই দিয়ে, মানে এই ভিতরেরটা কি হচ্ছে ওয়ান পয়েন্ট, ভিতরেরটা ওয়ান পয়েন্ট টু।
জি, ওয়ান পয়েন্ট টু। জি, এই যে এখানে হচ্ছে আপনার স্টিল টেকের খোদাই করা লেখা আছে।
এই যে স্টিল টেক লেখা খোদাই করা এই সমস্ত মালামাল। আর এই গোল্ডেনটা তো চায় না নাকি?
জি, গোল্ডেনটা হচ্ছে আপনার China original China gold colour, যেটা আপনার কখনো নষ্ট হবে না গোল্ড কালার।
ও হ্যাঁ, মানে এই জিনিসটাই মানুষে ভয় পায়, যারা এই নিতে যাচ্ছে তারা সবাই ভাবছে যে এই গোল্ডটা আসলে কয়দিন থাকবে, গোল্ড কালারটা
না, এই গোল্ড কালার আপনার আজীবনও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এসএসএ কখনো জং আসে না।
আজীবনও কিচ্ছু হবে না, এসএসএ জং আসে না। এবং এই গোল্ড কালারের চমৎকার এই যে চেহারা দেখা যায় এই জিনিসগুলো। এবং এটি হচ্ছে দুই পাল্লা নাকি?
যে এটা হচ্ছে আপনার দুই পাল্লা এবং একটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লা আছে। আমরা তো অনেক কথা বললাম এর আগে, এবার একটু আপনাদের এই যে মা বাবার দেওয়া মেটালের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে, মাদ্রাসা রোডের মাথায়, বেড়িবাঁধের পাশে, তাই তো?
জি
তো এই যে গেটটা এত চমৎকার করেছেন, বাইরের ফ্রেমগুলো দিয়েছেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরেরগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু, আর এই যে মিরর শিটটা যেটা ভিতরে দেয়া এটা কত?
জি, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু এমএম পিছনে মিরর শিট এবং লেজার কাটটা হচ্ছে আপনার গোল্ডেন যে লেজার কাট এটা হচ্ছে আপনার টু মিলি।
টু মিলি, গোল্ডেন লেজার কাটটা টু মিলি দেয়া, বা বেশ মোটা সোটা।
জি জি,
এবং এইটার দাম কত পড়েছে এটার?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে যেভাবে আছে আউট ফ্রেম যদি উনি ওয়ান পয়েন্ট ফাইভ এবং ভিতরে ওয়ান পয়েন্ট টু দিয়ে নেয় মাত্র তেইশশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
তেইশশো টাকা।
জি
মানে এই যে তেইশশো টাকা হচ্ছে যে ওয়ান পয়েন্ট মানে টু এম এম এর গোল্ডেন শিট দেওয়ার কারণে নাকি?
জি জি
টু এম এম এর গোল্ডেন শিটটা, এই যে এই শিটটা আমি আবারও দেখাই সুপ্রিয় দর্শক, আপনারা বুঝবেন যে এটা কত মোটা, অনেক বেশ মোটা একটা গোল্ডেন শিট দেওয়া হয়েছে। এবং এই টু এম এম এর গোল্ডেন শিট দিয়ে এবং উপরে কালেমা লেখা আছে, আল্লাহু লেখা আছে, চমৎকার এই গেটটা। তো এটি হচ্ছে তেইশশো টাকা, তাই তো?
জি, তেইশশো টাকা। অনেকে বলে থাকবে যে ভাই তেইশশো টাকা তো অনেক বেশি হয়ে যায়। ভাই কাজের ফিনিশিং এর উপরে রেটটা আসে।
হ্যাঁ
আমাদের ফিনিশিংটা দেখেন, ওনার কিন্তু কুমিল্লা মেঘনাতে কিন্তু এসএস এর দোকানে অভাব নাই, তারপরে উনি কেন আমাদেরকে এখানে অর্ডার করছে?
হ্যাঁ,
কারণ আমাদের কাজের ফিনিশিং দেখে উনি আমাদের কাছে অর্ডার করছে।
চমৎকার ফিনিশিং। এই যে গোল্ডেন এসএস এর কাজগুলো, এগুলো আসলে যেই ভাইরা পছন্দ করে এগুলো বাড়িতে সামনে লাগালে, আমরা তো একটা মানে এই বাজে ওয়েদার, আজকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, এবং এই বৃষ্টির মধ্যে এই মানে আলো আধারির মধ্যে গেটটা ভিডিও করছি। এটি যখন বাইরের গেটে থাকবে, যখন সূর্যের আলো এটার মধ্যে পড়বে, এইটা কিন্তু আরও মানে খা খা কালার এটার মধ্যে চলে আসবে।
গ্লেজ মারবে।
তো এইটা যে মেঘনা যাবে, তো এই পরিবহন খরচটা কার দিতে হবে শাওন ভাই?
পরিবহন খরচটাও ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি, ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি, এবং কি আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
ফিফটি আপনারা দিয়ে দিবেন, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন, ফিটিংয়ের জন্য কোনো চার্জ দিবেন না, ফিটিং সম্পূর্ণ ফ্রিতে।
জি, ফিটিংয়ের জন্য কোনো চার্জ নাই, না, ফিটিং সম্পূর্ণ ফ্রি। জি, বাংলাদেশের এটা যে কোনো প্রান্তে।
তা আপনাদের অর্ডার দেওয়ার নিয়মগুলো কি একটু দর্শক?
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে উনি আমাদের সাথে কথা হবে, ওনার যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে ডিজাইন দিবে, আর চয়েস না থাকলে আমি ডিজাইন পাঠাবো, এখান থেকে চয়েস করে উনি অর্ডার দেওয়ার সময় আর কি আমাদেরকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
অর্ডার দেওয়ার সময় তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স।
জি,
আর এই গেট বাকি টাকা কখন?
বাকি টাকা আমরা হচ্ছে মাল কমপ্লিট করে ওনার বাড়িতে ফিটিং করার সময় বাদ বাকি পেমেন্ট নিব আর কি।
মানে যখন ফিটিং করে দিবেন তখন বাদ বাকিটা একসাথে দিয়ে দিতে হবে, তাই তো?
জি জি
তো আপনারা যে এস এস করেন এবং এই যে দেখতে পাচ্ছি লেজার কাটিং এর গেটগুলো রয়েছে, এই লেজার কাটিং গেট এটা কোথায় যাচ্ছে ভাই?
জি, এটা হচ্ছে আপনার, এটা যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লা।
কুমিল্লা।
জি, কুমিল্লা সদরে।
এটা কি লেজার কাটিং প্লেট করা, প্লেট দিয়ে করা?
জি, এটা হচ্ছে লেজার কাটিং প্লেট দিয়ে করা। এখানে কিন্তু আপনার একটা গাছ আছে, খেজুর গাছের মতন কিছুটা।
বাহ, খেজুর গাছের মতো একটা চমৎকার একটা সিনারি তৈরি হয়েছে লেজার।
জি, উনি হচ্ছে আমাকে, উনি একটা সিনারি থেকে, টাইসের সিনারি থেকে এই ডিজাইনটা পাঠায়, কয় ভাই এই ডিজাইনটা আপনি লেজার কাট করে দিতে পারবেন? আমি বলছি অবশ্যই করে দিতে পারবো।
বাহ, তো এইটার স্ট্রাকচারে কি কি আছে মালামাল?
পরে এটা স্ট্রাকচারে হচ্ছে আপনার তিন দেড় বক্স, পাকা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা বক্স, গেল বার্নিশ করে, যেটা আপনার সহজে জং আসবে না।
এই যে গ্যালভানাইজিং করা তিন দের বক্স দিয়ে এই ফ্রেমটা করা।
জি, এটা মাত্র আমরা আস্তর রং করছি আর কি।
আর এইটা প্লেটটা কত এমএম?
প্লেটটা হচ্ছে আপনার সম্পূর্ণ four milli plate।
Four milli plate দিয়ে করা।
জি
এবং এই বাইরে তো বোধহয় এই দেখা যাচ্ছে অ্যাঙ্গেল দেয়া নাকি?
জি, আউট ফ্রেমটা আমরা অ্যাঙ্গেল ব্যবহার করছি।
আউট ফ্রেমটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটার ইয়ে থিকনেস কিরকম ভাই?
জি, এটা ফিটনেস হচ্ছে আপনার ফোর মিলি।
ফোর মিলি। এর দাম কত আসলো?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি, এর মধ্যে কালার আমরা করে দিব।
কালারটাও ফ্রি থাকবে।
জি, কালার করে দিব। এই যে আমাদের পুটিংটা দেখেন, খুবই ফিনিশিং।
হ্যাঁ, চমৎকার। এই যে এই অনেকে তো লেজার কাটিং করে নানা ধরনের করে, উনি একটা পুরো খেজুর গাছের একটা সিনারি করে নিয়েছে লেজার কাটিং প্লেটের মধ্যে।
জি
এটি হচ্ছে এগারোশো টাকা স্কোয়ার ফিট। এখানে দেখতে পাচ্ছি কেচি গেটও করেন আপনারা নাকি?
জি, আমরা কেচি গেটও করে থাকি আর কি।
কেচি গেটগুলো, কেচি গেটগুলো কিভাবে করেন আপনারা, কি হিসাবে দাম পড়ে?
এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে দাম পড়ে, আর আপনার মালের উপরে ডিপেন্ড করে।
তো এটা কত টাকা পড়েছে স্কোয়ার ফিট?
এটা আপনার স্কোয়ার ফিট পড়ছে হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এই যে এগুলো কোথায় যাবে ভাই? যে লেজার কাটিং অনেকগুলো, এগুলোকে বাউন্ডারি দেয়ালে বসবে নাকি বারান্দায় বসবে এগুলা?
এগুলো হচ্ছে আপনার বারান্দায় বসবে।
এটা কার এগুলা?
এগুলো হচ্ছে আপনার কুমিল্লার উনি উনি হচ্ছে আপনার চোদ্দ গ্রামের, উনি নবী ভাই, উনি হচ্ছে কাতার প্রবাসী আর কি।
কাতার প্রবাসী।
জি, ওনার বাড়ি করতেছে আপনার ডুপ্লেক্স করে লেজার কাটিং দিয়ে অনেক কাজ করাচ্ছে।
ও, ডুপ্লেক্স বাড়িতে এগুলো কি বারান্দায় বসবে, তাই না?
জি, এগুলো বারান্দায় বসবে।
বারান্দায় বসবে, তার মানে আপনারা বাড়ির যাবতীয় কাজ করেন আপনারা।
জি, যাবতীয় কাজ করে থাকি বাড়ি।
আর এইটা কোথায় বসছে? এইটা, এটা কি বারান্দায় নাকি?
না, এটা হচ্ছে ওনার একটা গেটের উপর একটা জায়গা ছিল খালি, ওই যে স্পেসে এটা দিবে।
এই যে গেটটার এখানে জায়গার উপরে বসে যাবে।
জি জি,
তো এই যে জিনিসগুলো যে মানে এইগুলো কত টাকা করে স্কোয়ার ফিট করেছেন এগুলো?
এগুলো আমরা square feet five milli plate দিয়ে পার স্কোয়ার ফিট মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে করছি।
এইটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দিয়ে করা।
জি, ফাইভ মিলি প্লেট দিয়ে করা।
ফাইভ মিলি প্লেট দিয়ে যারা এরকম বারান্দার গ্রিল করতে চান স্থায়ীভাবে, এবং এইটি হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফিটে এই কাজগুলো করতে পারবে। এবং এইখানে আরও একটা
জি, এটা হচ্ছে একটা গেট থ্রি মিলি দিয়ে।
থ্রি মিলি দিয়ে গেট করা,
জি, যারা থ্রি মিলি দিয়ে যে কোনো লেজার কাটিং গেট নিতে চান পার স্কোয়ার ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক থ্রি মিলি দিয়ে নিলে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
জি
চমৎকার। আমরা আজকে অনেকগুলো জিনিস দেখলাম, যেমন এইখানটায় যে এই ভাইয়ের যেটা তো অনেক কাজ, তার মনে হচ্ছে ওনার অনেক কাজ।
জি, ওনার অনেক কাজ আর কি।
এবং এই যে যারা কাজ করাতে চান, যারা বাড়ি করছেন, আপনার বাড়িতে আপনি কি ধরনের কাজ করাতে চান, আপনার কমপ্লিট একটা সলিউশন এই মা বাবার দেওয়া মেটাল থেকে পাবেন। তো এটা হাতে কি নিলেন ভাই?
আরে এটা হচ্ছে আপনার অটো লক।
এটা আবার অটোলক, এই দরজা অটোলক বসবে?
জি, এই দরজা হচ্ছে আপনার অটো লক বসবে।
বা এই অটোলক সহ এই যে গোল্ডেন গেটটায়
জি, এই গেটের সাথে কিন্তু আমরা আরেকটা অফার দিচ্ছি, গোল্ডেন গেটের সাথে এসএস এর আমরা একটা অটো লক ফিরে দিচ্ছি।
কি অফার দিচ্ছেন? ও চমৎকার।
উনি জানতো না, তারপর উনি অর্ডার করছে, আমি অটো লক দিচ্ছি ওনাকে।
বা মানে এই যারা এই গোল্ডেন গেট অফ ইয়া মানে বানানোর অর্ডার দিবেন, তারা কিন্তু একটা অটোলক ফ্রি যাবেন। এটা কয় কয় চাবিওয়ালা?
জি, এখানে এখানে হচ্ছে আপনার ছয় ছাবি।
এটা ছয় চাবিওয়ালা একটা অটোলক। এবং যারা ওনারা তো ছয় চাবিওয়ালা দিবে, আর যাদের চাবি বেশি লাগবে, যাদের হচ্ছে ফ্ল্যাট বাড়ি, তারা কথা বলে আপনারা আরো বেশি চাবিওয়ালা নিয়ে নিতে পারবেন।
জি জি,
চমৎকার এই গেটগুলো, এবং এই গেটগুলো বানাচ্ছে হচ্ছে মা বাবার দেওয়া মেটাল, তাদের স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে।
আর জি, আমাদের আমাদের দেখেন কবজাটা কত হেভি কবজা,
এটা কি জিনিস? ও মাই গড, এটা ফুল এসএস এর,
অনেক হেভি কবজা, ফুল এসএস, একশো পার্সেন্ট এসএস বস।
বা ফুল ফুল বা এই এসএস এর কবজা দিয়ে করা, এগুলো তো কয়টা কবজা দিয়েছেন এগুলোর মধ্যে?
বস কোম্পানির। জি, এসএস এর কবজা। এটা আমরা এক একটা পাল্লার ভিতর চারটা করে কবজা দিছি, পকেট পাল্লাতেও আপনার চারটা কবজা দিছি।
হ্যাঁ চারটা। এই কবজাগুলো পেছনে, যার কারণে দেখাতে পারলাম না, আমরা এইখান থেকে হাতের কবজাগুলো দেখালাম।
জি
এবং অর্ডার করার জন্য আপনাদেরকে যেটা নিচ্ছেন তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম নিচ্ছেন।
জি,
কিন্তু এই যে কোন বাড়িতে কেমন গেট বসবে শাওন ভাই, এই মাপঝোঁক নেওয়ার বিষয়টা কি আবার?
মাপজোপ যদি উনি যদি মাপজোপ দিতে পারে তাহলে তো ভালো, আর যদি না দিতে পারে অবশ্যই আমরা যে মাপ নিয়ে আসবো।
মাপ নিয়ে আসবেন আপনারা, আপনাদেরকে ঠিকানা দিলে আপনারা গিয়ে মাপ নিয়ে আসবেন।
জি।
এবং আপনারা এই যে আমার ভিউয়ার, প্রবাসী এবং দেশের ভাইদের বলবো যে আপনারা আসলে যেইখান থেকে আপনারা গেটটা বানাবেন সেই প্রতিষ্ঠান থেকেই আপনারা মাপঝোঁকটা নেবেন, তা না হলে আপনার কিন্তু মাপে উনিশ বিশ হয়ে গেলে এই চমৎকার একটা গেট আপনি বানিয়েছেন, এটা যদি উনিশ বিশ হয় আপনি গেটটা তো ভাঙতে পারবেন না। আপনাকে দেখা গেছে যে আপনার পিলার একটু পিলার কাটতে হচ্ছে, ভাঙতে হচ্ছে, সেই জিনিসটা কিন্তু খুব খারাপ। পিলারে হাত দিতে অনেকে চাই না, তো তখন কিন্তু সেইটা করতে হয়। কারণ এই গেটগুলো যে দুইটা পিলারের মাঝখানে বসে, সেক্ষেত্রে গেট যদি মানে বড় হয়ে যায় তাহলে পিলারটা কাটতে হয়, সেটা মাথায় রাখবেন। আপনার প্রপার মাপঝোঁক নেবেন এবং এই মা বাবার দেওয়া মেটাল তাদের তারা বাড়ির যাবতীয় কাজগুলো করে, আপনার যেই কাজটা দরকার আপনি সেই কাজটা করে নিতে পারেন। তারা লেজার কাটিং গেট এবং এই যে কেচি গেট, সব ধরনের কাজ এই একই প্রতিষ্ঠান করে। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।